এটি আমাদের প্রিয় নেত্রী, আমাদের এই রাষ্ট্রনায়কের রাজনৈতিক অহংকার। করোনার সময় যখন তার ক্লাস কেড়েছিল, দৌড়াতে চালিয়েছে, তখন তিনি নির্দেশ দিয়েছেন তার ছাত্র সংগঠনকে উনত্রিশ হাজার সাতশো উনআশিটি সুফল ভোগী, দুই লক্ষ আটাত্তর হাজার চারশো চৌষট্টি হাঁস এবং আঠাশ হাজার আটশো সাতষট্টিটি সুফল ভোগী মানুষের কাছে তিনি বিনা সশর্তে দুষ্ট চক্রের দুষ্ট লোকেরা।
ভাই, এই গির লেখাগুলি আল্লাহ সামনের দিক দিয়ে। হুম হুম।
আজ এই বাংলাদেশ শেখ হাসিনার হাতে না, এই বাংলাদেশ বঙ্গবন্ধুর আশীর্বাদ আছে এবং এই বাংলাদেশ ইনশাআল্লাহ শেখ হাসিনার হাতেই থাকবে। এই জায়গা থেকে বাংলাদেশ চলে যাবে। আমি একটা প্রাণের পাখি তোমাদেরকে রাখতে দিয়ে মন্ত্রণালয় দিয়ে জাম্বুর,
ওরও অস্ট্রেলিয়ান, এটাও অস্ট্রেলিয়ান,
এই মন্ত্রণালয় প্রাণী সম্পদের এই সেবা সপ্তাহ।
সরাসরি অস্ট্রেলিয়া থেকে আসে।
জয় বাংলা, জয় বাংলা।
উপস্থিত হয়েছেন ঐতিহাসিক অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্মরণ করে।
বাংলাদেশ প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশ। এই প্রাণী সম্পদ সেবা ও প্রদর্শনী দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার আন্তরিক।
বেচে দিতেছি।
এই প্রোগ্রামের আজকের মাননীয় সভাপতি পুলিশ শ্রদ্ধেয় প্রধান বিবেচনা বন্ধুগণ, প্রধান অতিথি আমাদের শ্রেণী ভাই অধ্যাপক ডক্টর কন্যা, রাষ্ট্রপতি মন্ত্রী কন্যা এবং জয়সদস্য সুস্থ ভাইকে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি আমাদের আমাদের পরিষদের সদস্য এবং সবিনয় এবং আব্বা মামা দাদি এবং তাদের ভাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আব্দুল সালামের সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ সন্তান চাচা হত্যাকারী তার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সাংবাদিক ও সাংবাদিক এবং একটি অভিযোগ সহ
ভাই একটু সামনে দিয়ে সরি ভাই, ভাই এলা সামনে দিয়ে সরি, প্রোডাক্টগুলি এলা ছবি নিতে দেন।
রাষ্ট্রপতি মহোদয় সেটি সুযোগ ছিলেন এই সমস্ত হত্যাকারী তাকে তাদের হাতের সামনে তাকে নির্মমভাবে হত্যা করেছে। কর্মরত পুলিশের হাতে অস্ত্র হাতে মানুষকে হত্যা করেছে এবং তাদের
ভাই একটু সামনে দিয়ে সরি ভাই, ভাই এলা সামনে দিয়ে সরি, প্রোডাক্টগুলি এলা ছবি নিতে দেন।
রাষ্ট্রপতি মহোদয় সেটি সুযোগ ছিলেন এই সমস্ত হত্যাকারী তাকে তাদের হাতের সামনে তাকে নির্মমভাবে হত্যা করেছে। কর্মরত পুলিশের হাতে অস্ত্র হাতে মানুষকে হত্যা করেছে এবং তাদের সবুজ বিপ্লবের জবাব ছিল এক ইঞ্চি জমিতে আমাদের মনে থাকে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে।
নিচেরগুলা।
ভূমিহীনের মাঝে হাত দিয়ে লোকের থেকে শুরু করে। আপনারা জানেন কি কর্মসূচি বর্তমান সরকারের মানুষ যখন সেই যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে এসে একটা উন্নত জীবনের স্বপ্ন দেখতে শুরু করলো বা যাত্রা শুরু করলো, তখন এই চরম আঘাত তারা অনুভূতিতে মর্মাহত, তাদেরকে বাঁচানোর কোনো ব্যবস্থা ছিল না। অবৈধভাবে দখল করে তারা ক্ষমতাকে ব্যক্তিগত করে তারই প্রচেষ্টা ছিল, যার ফলে বাংলাদেশ রক্ষা করতে পারল না। অনেক ঘাত প্রতিঘাতের পর সেই সুশৃঙ্খল হচ্ছে। সঠিক আইন অনুযায়ী সব ব্যবস্থা কিন্তু কোনো সমস্যা নেই। আমাদের কিংবা সকল ব্যক্তি আমাদের দেশ প্রাকৃতিক দুর্যোগের দেশ। আমাদের দৈনিক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল যে আপনার তো কোনো সম্পদ নেই, আপনি কি দিয়ে দেশ গড়ে তুলবেন? বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, আমার মাটি আছে, মানুষ আছে, এই মাটি মানুষ দিয়েই আমি এই বাংলাদেশ গড়ে তুলব।
বড় ভাই, বড় ভাই।
তার একটি বক্তব্য আমি এখানে উদ্ধৃতি দিচ্ছি। আমরা বাংলাদেশের মানুষ, আমার মাটি আছে, আমার সোনার মানুষ আছে, আমার পাট আছে, আমার মাছ আছে, আমার লাইভ স্টক আছে। যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ এই দেশ আমাদের আর থাকবে না, আনকোট, অর্থাৎ এই দেশ আরো উন্নত হবে। উনিশশো তিয়াত্তর সালে আমাদের আরো বাংলাদেশ যদি জাতির পিতা বেঁচে থাকলেন হয়তো বহু আগে আমরা আরো উন্নত হতে পারতাম, কিন্তু এই যে অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে যারা বারবার ক্ষমতা এসেছে তাদের প্রতি আমাদের ভাগ্য পরিবর্তন কোনো পদক্ষেপই নেয়নি, এটা হচ্ছে দুর্ভাগ্য। উনিশশো ছিয়ানব্বই সালে আমি যখন সরকার গঠন করি, আমরা দেখলাম চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি, আর তাছাড়া প্রাণী পশু খাদ্যের তো অভাব নেই। এই অবস্থায় আমরা যাত্রা শুরু করেছিলাম। তখন রিজার্ভ মানিও তেমন ছিল না। আবার নিজের ফসল নিজে উৎপাদন করব। তার কারণ হলো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সবসময় বলতেন যে আমরা কারো কাছে ভিক্ষা চাইব না, কারণ ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। ভিক্ষুক জাতির কখনো ইজ্জত থাকে। ইন্ডাস্ট্রিগুলি সেগুলি অচল হয়ে পড়ে, যেখানে ফসল নষ্ট হয়ে যায়। তখন অনেক আন্তর্জাতিক সংস্থা বলেছিল যে এই অবস্থা বাংলাদেশ মোকাবেলা করতে পারবে না, দুই কোটি মানুষ না খেয়ে মারা যাবে। আমি তখন এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, বলেছিলাম আল্লাহর রহমতে একটি মানুষকেও না খেয়ে মরতে আমরা দেব না। যেসব জায়গায় বন্যা ছিল না তাদেরকে সার বীজ দিয়ে বীজতলা তৈরি করার ব্যবস্থা নিলাম। পানি টানার সাথে সাথে অর্থ বাংলা এবং রিজার্ভ মানি এক বিলিয়নও নয়, তারও কম। এই অবস্থায় যাত্রা শুরু করেই কিন্তু বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে গেছি। আজকে আমরা আমাদের সুনির্দিষ্ট লক্ষ্য ছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়েছি, সেই থেকে আমরা আমাদের নিজেদের।
প্রাণী সম্পদ অধিদপ্তর সম্পর্কে সুনির্দিষ্ট ও তথ্যবহুল বক্তব্য প্রদানের জন্য এ পর্যায়ে খামারিদের পক্ষ থেকে অনুভূতি ব্যক্ত করবেন একজন সফল ও সুফলভোগী নারী খামারি জনাব মিতা ইয়াসমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে প্রতিটি মানুষের সাফল্যের পিছনে, সাফল্যের সিঁড়িতে উঠার পিছনে গল্প থাকে। একসময় আমার সংসারে অনেক অভাব অনটন ছিল। আমি হতাশার মধ্যে থেকে আমার সংসার জীবনে প্রতিনিয়ত যুদ্ধ করছি। আমি আমার সংসার জীবনে অনেক কষ্ট করেছি। অনেক কষ্ট করে মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা বকন বাছুর কিনি। আমার সংসার দুই ছেলে এক মেয়ে, তাদের পড়াশোনা খরচ গোছাতে।
বেগম সঞ্জিতা সুলতানা আজকের এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে আজকের এই আসর আয়োজনকে সফল করেছেন, আসনকে অলঙ্কৃত করেছেন উল্লাপাড়া থেকে নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য, আমার আপনার অত্যন্ত প্রিয় মানুষ, কাছের মানুষ, উল্লাপাড়া উপজেলা আওয়ামী লীগের প্রবীণ বরিশাল নেতা, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনতা আলহাজ শফিকুল ইসলাম শফি ভাই আজকের এই আয়োজনে উপস্থিত আছেন। আমাদের উল্লাপাড়া উপজেলার সুযোগ্য কৃষি অফিসার মহোদয় বেগম সুবর্ণা সুলতানা, কানিজ সুবর্ণা না, হ্যাঁ সুবর্ণা উপস্থিত। এখানে আমাদের আমাদের ভেটেরিনারি অফিসার সাহেব আছেন, এখানে উপস্থিত আছেন আরেকজন উল্লাপাড়া উপজেলার অত্যন্ত গুণী ব্যক্তি, কৃতি সন্তান, অনেকেই জানেন না, উল্লাপাড়া র্যাব অফিসের পাশেই সিল্ক সিটি নতুন একটা হোটেল হচ্ছে, সে হোটেলের মালিকও উনি। পাশাপাশি আমরা যে সোনালী মুরগি খাই, এই সোনালী মুরগির আবিষ্কারক উনি। সোনালী মুরগির আবিষ্কারক আমাদের উল্লাপাড়ার কৃতি সন্তান, সাবেক ডাইরেক্টর
হ্যালো, বল, বলো বলো,
আমাদের মোহাম্মদ শাহজামাল মহোদয় উপস্থিত আছেন।
সময় নাই, পরে কি কবু ক, কাজ করতেছি, জনসভা আছে, কি কবু ক।
আপনার ইউনিয়ন উপজেলা কয়েকদিন আগে আমি পেপারে দেখলাম যে একজন কৃষি অফিসার, তার কাছে একজন কৃষক এসেছিল যে আমার এই মানে ধানটা হচ্ছে না বা মারা যাচ্ছে এই ধরনের মনে হয় কোনো অভিযোগ নিয়ে। পরবর্তীতে ওই কৃষক ওই কৃষি অফিসার বলছে যে না, আমি আমি তো আপনাকে এই মানে কি বলে এই সেবা দেওয়ার জন্য এখানে আসি নাই, বের হয়ে যান এখান থেকে। পরে পিএন পর্যন্ত বের করে দিচ্ছে। পরবর্তীতে আমি যেটা দেখলাম, এইটা যখন উপর মহলে জেনেছে তখন সে কৃষি অফিসার কিন্তু চাকরি।
ধন্যবাদ। সুস্থ জাতি পেতে চাও যদি মেধাই বিশ্বে সেরা, সম্ভব নয় কোনোটি ভাই প্রাণীজ পুষ্টি ছাড়া। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম শফি মহোদয়কে।
আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, তার মধ্যে থেকে আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, সবাই কাছে মাপ চেয়ে নিচ্ছি যে আজকের এই অনুষ্ঠান প্রাণী সম্পদের একটা বেঁচে থাকার একটা পথ আজকে ওরা করেছেন। আর এখানে থেকে আমাদের একটা বিষয় আছে যে প্রাণী সম্পদ গর্বদেশ, গর্ব বাংলাদেশ। এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার বাড়িতে, এখন সরকারি বাড়ি, কিন্তু কেউ গেছেন কিনা জানি না, তার বাড়িতে পেঁয়াজ, মরিচ, এইরকম ফল, সমস্ত ফল বাংলাদেশে উনি সেই কাজগুলি করে থাকেন। আমাদের ডিসি সাহেবের ওখানে যাবেন, দোতলা তিনতলা, কেউ যদি যায় থাকে যা দেখেন কিভাবে সুন্দর করে সাজিয়েছে, বিল্ডিং করেছে সরকারি টাকায়, সরকারি পয়সায়। উনি এখানে থেকে যে কাজটি করেছেন এগুলা আমাদের বাঙালি মা বোনেরাও কেউ করে না, আমরা করি করি না। দেখলেও সুন্দর, খেতেও সুন্দর। পরিকল্পনা হিসাবে করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসে এইটা তার কাছে দেখে কাজ করছে। আজকে আমাদের মা বোন ভাই যারা আছেন, আমাদের বেঁচে থাকার জন্য বাড়িতে আপনি একটা মুরগি পালেন, এখন ই নাই, শিয়াল আসে না, আসে হলো দুই পা শিয়াল আসে, দুই পা শিয়াল আসে, কিন্তু অরিজিনাল শিয়াল এগুলো খাইতে আসে না। আপনারা এই মুরগি পালেন, ডিম কিনতে হবে না। আমার বাড়িতে একটা লোক আসে, আমাদের সাথে থাকতো, রিক্সা চালাতো, এখন সেই সম্পর্ক নাই, ও হাঁটতে পারে নাই, সে বিশটা মুরগি পালে, সেখান থেকে দেশি মুরগি নিয়ে আমার বাড়ি, আমার আশেপাশে সমস্ত বাড়িতে উনি দিয়ে আসেন। আর আজকে আমরা যে ব্যাপারে এখানে আসছি, আজকে যে কাজের জন্য, আমার মা বোনদের কাছে হিংসার কোনো দরকার নাই। যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় একটা গাছ গাড়েন, একটা গাছ গাড়েন, আপনার বাজারে যেতে হবে না। এই যে আমাদের শ্রীখোলার মোড়ে যা দেখবেন, জিজ্ঞেস করলাম কয়েকটা মেয়ে বোন, সবাই কয় না আমরা নিজেরা করছি, আমরা নিজেরা করেছি, কিন্তু আমাদের বাড়ি আর যদি কয় অনেকে কয় না আমার গাও নষ্ট হয়ে যাবে, ইয়া নষ্ট হয়ে যাবে, কিন্তু তা নয়, আপনি পরিচ্ছন্ন করে রাখেন, দেখবেন। এই আমাদের এখানে মসজিদের কাছে একটা বুড়ো মানুষ সুন্দর করে, হ্যাঁ ওই যে কাটা কাটা একটা ইয়ে আছে না, একটা একটা ইয়ে আছে যেটার নাম বলতে পারি, হ্যাঁ ড্রাগন ফল, এগুলো আগে কেউ খায় নাই, এখন কিন্তু সবাই খায়। এগুলো খাওয়ার শরীরের জন্য যেমন তেমনি আমাদের পারিবারিকভাবে যে মানুষগুলো কাজ করে সেই কাজগুলোতে আমরা উন্নতি করে যাব। আর আর একটা বিষয় হচ্ছে যে এখানে আমরা যেটা বলবো যে এই অনুষ্ঠানে প্রাণী ইয়া হিসাবে হলো।
এই স্লোগানকে সামনে রেখে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী আমাদের আজকের পুরস্কার বিতরণী ও আলোচনা অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন পঁয়ষট্টি সিরাজগঞ্জ চার সংসদীয় আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম শফি স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের উল্লাপাড়া পৌরসভার সম্মানিত মেয়র। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের উল্লাপাড়ার কৃষিকে যে তিন কর্মকর্তা নেতৃত্ব দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যিনি আজকে সমস্ত অনুষ্ঠানের আয়োজন করেছেন, উপজেলা কৃষি কর্মকর্তা এবং উপজেলা মৎস্য কর্মকর্তা, এবং যাদেরকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন, আমাদের প্রিয় খামারিরা সকল।
এবারে শালা এখন একটু হাসি ভালোই লাগে। হ্যালো ভাইয়া।
ডায়াবেটিসের ওষুধ নাই, ডায়াবেটিস দিয়ে রাজা খেতে পারবো না, হাইড্রোলিক।
এটা কি মশলা চলবে? সুগার ফ্রি নাই?
দাদা ঠিক আছে, বেচা কেনা হচ্ছে তো কিছু? আচ্ছা, দু একদিন থাকবে, এমনি খাবে। দাম দিয়েছেন না বাকি?
সুগার ফ্রি, সুগার ফ্রি এমনি সব খেতে পারবে, পেটের সমস্যা নাই তো? হবে না, আমরা খেতে পারবো। দেশি গাই গরু নাকি অস্ট্রেলিয়া?
দেখি ভাইয়া, ভাইয়া দেখি। এ রানা ভাই, রানা ভাই, রানা ভাই বিতরণ করেন। হ্যাঁ এ রানা ভাই,
কার মারছি এই হারে ডিম দেন।
পরে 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 নিচ্ছি আমি, আমি বিতরণ করবো।
এই জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই,
এ ভালো ডিম ভাই, আপনি হুজুর খাইছেন? হ্যাঁ, আরেকটা নেবেন?
ডিম নেন, ডিম নেন, আর একটা করেই দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছেন।
ওই করে ব্যানার সহকারে দিবেন।
ব্যানারটা আগে তুলে
ভাই আপনি মনে হয় নিলেন আর আগে। আরে এক এক
ক্যামেরাটা তাকাই সবাই।
বিল্ডিং সেই রাজনীতি বঙ্গবন্ধু। আর সেই স্বপ্নের সাথে সাথে আর একটা ভাবনা তিনি ভাবতেন যে আমি যে বাংলাদেশ বাংলাদেশ তৈরি করব স্বাধীন, সেই বাংলাদেশ বঙ্গবন্ধুর বুকের তাজা রক্ত, তাজা খুন, এই বাংলার পদ্মা, মেঘনা, যমুনার কালো পানি লালে লাল হয়ে গেছে। এবং সেদিন বঙ্গবন্ধুর এই শুধু নয়, পুরো বাংলাদেশটাকেই সেদিন ওই হত্যা করেছিল বাংলাদেশের মানচিত্র ফেলেছিল। আর উনিশশো একাশি সালের সতেরোই মে সেই দুঃখের দরিয়া পাড়ি দিয়ে আজকে ঢাকা বিপি।
ক্যামেরাগুলো তাকাই।
আর আমাদের একটা কথা বলব যে আজকে একশো টাকায় একশো টাকা খরচ করেও আমরা অনেকে।